আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Raj Chakraborty, Subhashree Ganguly আর তার কয়েকজন বন্ধুরা মিলে গেছিলেন bhangarh fort. বলা হয় এই জায়গাটি পৃথিবীর সেকেন্ড হন্টেড প্লেস আর ভারতের ফার্স্ট হন্টেড প্লেস। ভানগড়ের অন্তর্মহলের কিছু ভিডিও পোস্ট করলেন নায়িকা নিজের ফ্যানেদের জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেই ভিডিওটি।
এখানে নাকি জিন আসে, জিন। The local guide is saying.
Now this feeling is eerie. You can get the feeling here.
Oh wow. Wow. Yeah.
अब क्या है भाई, तो गाइड नहीं लेके आते ना, वो तो सीधे ऊपर जाके सीधे नीचे चल जाते हैं, कोई जानते ही नहीं है। क्या क्या पता किसी को भाई इधर क्या है क्या नहीं है। लगा हुआ है हिस्ट्री नेट पे भी है थोड़ा अभी आप आपको हमने बता दिया, आप डाल दिए नेट पे, वैसे दूसरा सुन लिया उसके वैसे मिला हुआ है।
हाँ, वो तो पता है। ये भी है।
वांटेड है ये इंडिया में पहला नंबर, दूसरा सेकंड
सेकंड सेकंड
तो इंडिया में फर्स्ट।
हाँ,
इंडिया में फर्स्ट है।
সো আমাদের ফাইনালি ঘোস্ট রাইডিং স্টোরি চলছে এখনো। আমরা এখন রাত্রিবেলাটা বুঝতে পারছি না, because সকালবেলায় কিছু কিছু জায়গাতে ইরি লাগছিল, সকালে কিছু কিছু জায়গাতে ইরি লাগছিল, একটু গা ছমছম ভাবটা আছে, কিন্তু রাত্রিবেলা ফিলটা আরো বেশি ট্রিমেন্ডাস এক্সাইটিং হবে।
রাত্রিবেলা না থাকা অবধি আমরা বুঝতে পারবো না।
কিন্তু এখন আমরা আরেকটা রুমে যাব, ওখানে গিয়ে দেখি।
এটা এটা পুরো এই ফ্লোরটা হচ্ছে মানে মহারানী যিনি ছিলেন তার ফ্লোর, তার মানে পার্সোনাল মন্দির, personal swimming pool and all, পুরো এটা হচ্ছে পার্সোনাল মন্দির ওনার ছিল।
হ্যাঁ, এদিকটা কিন্তু ট্রিমেন্ডাস।
এই জায়গাটা আমরা আর কি দেখছি।
এটা যদি আরেকটু ভালো মেনটেন করা হতো, I think one of the best tourist spot হতে পারতো। গভর্নমেন্টের এখানে খুব একটা বেশি অ্যাটেনশন নেই, কোনো টিকিটের বন্দোবস্ত নেই, পুরো ফ্রি সব কিছু। I think এটা আরো ভালো করে যদি রিপেয়ার করা হতো আরো ভালো হতো। বাট ট্রিমেন্ডাস জায়গা সোফার, ব্রিলিয়েন্ট স্কাল্পচার, সবই তো রুইন, যতটুকু আছে ততটুকু is is worth watching.
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।